মিলাদুন শব্দটি মাউলুদুন শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে জন্ম। মিলাদ অর্থ কি? জন্ম। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 3619। عن قيس بن مخرمة رضي الله تعالى عنه قال ولدت أنا ورسول الله صلى الله عليه وسلم عام الفيل। কায়েস ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, উলিদতু আমরা জন্মগ্রহণ করেছি, আনা আমি নিজে, ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাল ফিলি, আমুল ফিলের বছর, অর্থাৎ কাবাঘর ধ্বংস করতে আসা ওই আব্রাহার বাদশা যে হাতি বাহিনী শুদ্ধ আল্লাহ তাআলার নির্দেশ ক্রমে আবাবিল পাখির মাধ্যমে যে বছর ধ্বংস হয়েছিল, ওই বছর আমি এবং রসুল এক সালে এক সনে জন্মগ্রহণ করেছি। সুবহানাল্লাহ বলেন। এরপর ওয়াসালা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবীকে প্রশ্ন করল, কুবাসাত ইবনে আশয়াম আখা বানি ইয়ামুর ইবনে লাইসিন, ইয়াসার ইবনে লাইস গোত্রের একজন ব্যক্তি, তার নাম ছিল কুবাস ইবনে আশিয়াম। তাকে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা প্রশ্ন করল। তিনি বলল, আনতা আকবারু আম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আল্লাহ রাসূলের সাহাবী, আপনি বড় না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়? আনতা আকবারু, আপনি বড়, আম অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়, কে বড়? ফাকালা, তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকবারু মিন্নি, আমি কিভাবে রসুলের চাইতে বড় হতে পারি? আমার চাইতে আমার রসুল অসংখ্য অগণিত গুণে তিনি অনেক বড়। সুবহানাল্লাহ। কিন্তু ওয়ানা আকদামু মিনহু ফিল মিলাদি, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের অনেক আগে জন্মগ্রহণ করেছি। প্রথম বলল আমার চাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বড়, এটা বলেছেন কোন দিক থেকে? মর্যাদার দিক থেকে। কিন্তু পরে তিনি বলছে ওয়ানা আকদামু মিনহু ফিল মিলাদি, আমার মিলাদ, আমার জন্ম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক আগে হয়েছে। কত আগে? এবার তিনি বলছেন উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাল ফিলি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমুল ফিলের বছর, অর্থাৎ হস্তি বাহিনীর ধ্বংসের বছর রাসূলুল্লাহ জন্মগ্রহণ করেছে। কিন্তু ওই বছর আমি কত বড় ছিলাম জানেন? এবার উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুবাসাতা ইবনে আশিয়াম তিনি বলছেন, ওরফাআত বি উম্মি আলাল মাউদি'i ক্বালা আরাআইতু খাদকাল ফিলি আখদারু মুহিলান। অর্থাৎ ওই বছর আমার মা আমাকে ওই যে হস্তি বাহিনীকে আল্লাহ তাআলা যেখানে ধ্বংস করে দিয়েছেন সেইখানে আমাকে নিয়ে গেল। কোন বছর? আমুল ফিলের বছর। যে বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছে ওই বছর আমার মা আমাকে হস্তি বাহিনীর ধ্বংসস্তূপ দেখানোর জন্য আমাকে নিয়ে যাওয়া হলো। অরাআইতু, আমি সেখানে দেখেছি, খদকাল ফিলি আখদারু মুহিলান, হস্তি বাহিনীর যে মল মূত্রগুলো ছিল এগুলো সবুজ তৃণলতার সাথে এটা বদল হয়ে গেল। অর্থাৎ হাতির মলগুলো সবুজ তৃণলতার সাথে বদলাইয়া একাকার হয়ে গেছে, এটা আমি নিজের চোখে দেখেছি। তার মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছে তখন আমার বুঝ হয়েছে এতটুকু যে আমি ওই হস্তি বাহিনীর ধ্বংসস্তূপ আমি নিজে দেখেছি, আমার মা আমাকে দেখাইছে। এই হাদিসটা কোথায় আছে? জামিউ তিরমিজির 3619 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে থেকে যেটা আমরা প্রমাণ পাই সেটা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হস্তি বাহিনীর ধ্বংসের বছরেই তিনি জন্মগ্রহণ করেন। এটা হাদিস দ্বারা সাব্যস্ত। এখন আমাদের প্রশ্ন জাগে, হস্তি বাহিনী ধ্বংস হয় কত সালে? হাদিসের মধ্যে এসেছে হস্তি বাহিনী ধ্বংস যে বছর হয় সে বছর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, কিন্তু সেটা কত সালে? ঐতিহাসিকগণ বলেন সে সালটি হলো 570 অথবা 571। এটা কি কোরআন হাদিসের মত না ঐতিহাসিকদের মত? ভালো করে খেয়াল করুন, ঐতিহাসিকদের মতের মধ্যে সঠিকও হতে পারে, ভুলও হতে পারে। ভুল এবং শুদ্ধের সংমিশ্রণ ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটা কনসেপ্ট আমাদেরকে রাখতে হবে, ঐতিহাসিকদের বক্তব্যের মাধ্যমে ধারণা তৈরি হয়, কিন্তু ইয়াকিন এবং বিশ্বাস তৈরি হয় না। কোরআন এবং হাদিসের অকাট্য দলিলের মাধ্যমে বিশ্বাস যেমন আমাদের পাকাপোক্ত হয়, ঐতিহাসিকদের বক্তব্য সেইভাবে আমরা ইয়াকিন এবং বিশ্বাসের দিক থেকে সেইভাবে আমরা গ্রহণ করতে পারি না। কথা কি ক্লিয়ার? এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে জন্মগ্রহণ করেছেন এই নিয়ে ঐতিহাসিকদের বক্তব্য দুই রকম। কয় রকম? দুই রকম। কারো মত হচ্ছে 570 খ্রিস্টাব্দ, আবার কারো মত হচ্ছে 571 খ্রিস্টাব্দ। কোন সনে তিনি জন্মগ্রহণ করেছেন এই বিষয় নিয়ে দুটি মতামত পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাসে জন্মগ্রহণ করেছেন এই মাস নিয়ে মতপার্থক্য আছে আটটা। কয়টা ভাই?
তার মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন তারিখে, কোন মাসে, কোন বছর জন্মগ্রহণ করেছে এটা কোরআনেও নাই, হাদিসেও নাই। এখন এটা ঐতিহাসিকদের মত থেকে আমাদেরকে জানতে হবে। তাহলে ঐতিহাসিকদের মত অনুসারে 8টা মতামত পাওয়া যায়। কারা মত পার্থক্য তৈরি করেছে? তারা হচ্ছেন ইবনে কাসির, ইবনে হিশাম, আল্লামা কাস্তালানি রহিমাহুল্লাহ সহ অন্যান্য ঐতিহাসিক সিরাত লেখকগণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস সম্পর্কে 8টা মতামত উল্লেখ করেছেন। কেউ বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররম মাসে জন্মগ্রহণ করেছেন, আবার কেউ বলেছেন সফর মাসে জন্মগ্রহণ করেছেন, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, আবার কেউ বলেছেন রবিউস সানি মাসে জন্মগ্রহণ করেছে, আবার কেউ কেউ বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন রমজান মাসে। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন এই কথাটা বক্তব্যে নিয়ে এসেছেন, তারাও আবার তারিখ নিয়ে মতপার্থক্য তৈরি করেছেন। ঐতিহাসিক সিরাত লেখকগণ বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন তারিখে কোন দিনে জন্মগ্রহণ করেছেন এইটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে 12টা মতামত পাওয়া যায়। কয়টা? 12টা। কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের 2 তারিখ, কেউ বলেছেন 8 তারিখ, কেউ বলেছেন 9 তারিখ, কেউ বলেছেন 10 তারিখ, কেউ বলেছেন 12 তারিখ, কেউ বলেছেন 17 তারিখ, কেউ বলেছেন 22 তারিখ। একজন গবেষক তিনি বলছেন, আমি গবেষণা করে দেখেছি আমুল ফিলের বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছে এই বিষয় হাদিস আছে। সোমবার কি বারের মধ্যে পড়ে না তারিখের মধ্যে পড়ে? তারিখের মধ্যে পড়ে, বারের মধ্যে পড়ে। আমি বলেছি সন, মাস, তারিখ এই তিনটা বিষয়ের একটা বিষয় কোরআন এবং হাদিসে কোথাও উল্লেখ নেই, কিন্তু আমুল ফিলের বছর এটা হাদিসে পাওয়া যায়। আবার সোমবারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছে, এটাও হাদিস দ্বারা সাব্যস্ত। আমাদের গবেষণা অনুযায়ী আমুল ফিলের বছর যে সোমবার আমরা গবেষণা করে দেখেছি সেটা 12ই রবিউল আউয়াল পড়ে না, সেটা হচ্ছে 9 রবিউল আউয়াল পড়ে। এটা ঐতিহাসিকদের মত। আমরা ঐতিহাসিকদের বক্তব্যের মাধ্যমে ধারণা তৈরি হয়, বিশ্বাস তৈরি হয় না। তাহলে বোঝা যাচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সনে, কোন মাসে, কোন তারিখে জন্মগ্রহণ করেছেন এটা নির্দিষ্ট নয়। ইবনে ইসহাক রাহিমাহুল্লাহ তিনি প্রখ্যাত একজন ঐতিহাসিক, তিনি শুধু মতামত ব্যক্ত করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছে, এটা একটা মত। এরকম আরও 11টা মত আছে। তাহলে বোঝা যাচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ সম্পর্কে আল্লাহ তাআলা রসুলকে জানান নাই, রসুল উম্মতদেরকে জানান নাই। একটা বিষয় মনে রাখবেন, যেটা আল্লাহ বলে নাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে নাই, এই বিষয়টাকে শরীয়তের মধ্যে একেবারে পাকাপোক্ত করে এটার উপর ইস্তেকামত থাকা, এটা মোমেনের উচিত নয়।